কি খবর? বিয়া তো খাইলা না,
তোমরা খাইছো না?
তোমরা খাইছো না? আমরা তো খাই একদম ফুইলাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। এখন চলে যাব ঢাকা ছেড়ে। তো খারাপ লাগতেছে এই কয়টা দিন বোনরে নিয়ে ভালো মন্দ যেটাই হোক আপনাদের সামনে ছিল কাটাইছি, আমার অনেক ভালো লাগছে। কার কেমন লাগছে আমি জানি না, আমি তো অনেক সুন্দর বিন্দাস দিনটা কাটাইছি। তো শারমিন আপা আসেন, একটু কোলাকুলি করি, লাস্ট কোলাকুলি।
বিয়ার আগে
বিয়ে রাইয়া দেখলাম বিবাহিত দেখা যেতেছে, বিয়ে আইলাম তখন বিয়ে জোড়া সহকার দেখলাম।
জোড়া সহকার তখন
এমন হইতে পারে, এটা কোনো বিষয় না, বুঝছেন?
এই খালামণি ডাকে।
যাই হোক, আমার বোনের জন্য দোয়া রাখেন, সুন্দর যাতে ওরাও সময়টা কাটায়। আর ওদের দিন
এটা কিন্তু আমার আরেকটা শালি। আমার অনেক নতুন ভিউয়ার্স বিয়ান বিয়ান করতেছি, মনে করতে পারেন যে বিআইনি হয়, বিআইন না কিন্তু আগে শালি।
পড়ো, জুতা পরো, জুতা পরো।
আমার এই শালিটাকেও বিয়ে দিয়ে দেবো আর কয়েকদিন মাস পরে। ওরা কিন্তু বিয়ের কথাবার্তা চলতেছে। হ্যাঁ
বিয়ের জন্য শালিটা হলো লাফাইতেছে,
ছি, কি কথাবার্তা।
কিন্তু বিয়ে হচ্ছে না। এখন বিয়া দিতেই হবে, শালি কইছে বিয়া দিতেই হবে না।
আমার বিয়া না দিলে আমি সহ্যই করবো না এটা।
ক ক এটা
এ নাই কইছি, আমার বিয়া না দিলে আমি সহ্যই করবো না।
এটা না তবে জাম কে কোলা নাকি বাচ্চা
বাড়িতে আগুন লাগাই দিব,
বাড়িতে আগুন লাগাই দিব।
আগুন লাগে দুলা বাইরে কইতাছে।
আগুন লাগা দুলাভাইয়ের লুঙ্গিতে,
না, আমি তো বলছি বলবা জানাইলে আসা করবো।
হ্যাঁ নিচে নামো।
আগুন লাগিয়ে দিব দুলাভাইয়ের লুঙ্গিতে।
হ্যাঁ ওকে, তো আসলাম। ছোট বোনের জন্য দোয়া রাখেন, আবার যদি দেখা হয় সময় তো আপনাদের সাথেই কাটবো।
না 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 না,
এই যে
ওকে, মা ফোন দিছে।
এমনি নাম, এমনি নামে নিচে দাঁড়ায় থাকো।
আল্লাহ রে, এই যে বিয়ার পরে প্রথম আমার মা আমার ফোনে ফোন দিছে।
ওরে
আমার মা আমার কথা কয় না, আমার জামাই পছন্দ, আমার জামাইটা পছন্দ করে না আমার মা, এর লাগে আমার লাগে কথা কয় না।
মাল লাগে, ও কথা কয় না।
তো ভাবলাম যখন আমার জামাইটা পছন্দ করবো কল দিবই না, তার মানে আজকে আমার জামাইটা পছন্দ করছে আমার মা, আমার মা আমার ফোন দিয়ে
মিম খুব এনজয়ের মধ্যে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ
মিমের কথা তুমি ফোন দিলেও কি না দিলেও কি, মা তো মাই আছে
না না,
না না না।
তোমার তো, তোমার
আজব তো আমার মা পছন্দ করে না। এখন মারে দিলে কথা বলে মা কষ্ট পাইবে, মা উল্টা পাল্টা কথা কব, আম্মু হয়তো একদিন হয়তো আম্মু উল্টা পাল্টা কথা কই দিলে তো কষ্ট দরকার আছে, কথাই কমো না।
না। তাছাড়া একদিন কথা বলে সব সমাধান হয়ে যাবে, এটা ভাবেন।
তাহলে বাবু বাবু মানাইতে যাইবো না শাশুড়ি রে?
প্রত্যেকটা জিনিস একটা সময় আছে, তো এই জন্যই তো আমি কইলাম যে আমি হ্যাঁ জীবন আমি গেছি আগে পড়ছে যাইতেছে আমার।
বাবু বাবু শাশুড়ি মানাইতে যাইবো না? যেমন তুই যখন মানাই আইলি জামাই, আর ও শ্বশুরে সালাম দিল না, শ্বশুর পাশে থাকতেও অনেকগুলো।
হ্যাঁ
ফল্ট, কিন্তু সেই ফল্ট গুলো আপনারা ধরেন নাই, এটা কিন্তু অনেক বড়। কিন্তু আমরা ফল্ট করলে ঠিকই আপনারা ধরেন, আপনাদের সন্তান তো আমরা, এই জন্য ভুল করা দেবো না। আমরা তিন বোনের আপনারা সন্তান বানাইছেন, আর কেউ বানান নাই, যত ভুল আমরা তিন বোনের।
চলো যাই।
ভুল।
তাদের ধরা তারা বেশি ভালোবাসে, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা ওদেরও ভালো লাগে।
আর ভুল ধরা ভালো, লাইফে ভুল জিনিসগুলো সঠিক তো করার সুযোগটা থাকে।
তোমার নানি
শুধরানো যায়। আমি কখনো কষ্ট পাই না, আমার মনে হয় আমি শুধরাই, ওটাকে ঠিক করি, এটা আমার সবসময় কাজ করে।
চলো চলো আমরা যাই, চলো যাই।
তো সামনে আগাও একটু, একটা ব্যাগ নাও, ওই যে মিমের ওখান থেকে একটা ব্যাগ নাও।
না ঠিক আছে।
পাইতেছি না পুরাটা পরিবেশে এখন। তারপর দেখলাম যে দেখেন কি এর মধ্যে কি থুয়া দিচ্ছে।
লিফট বন্ধ? আরে ফোন দে, ফোন দে,
লিফট বন্ধ, বন্ধ লিফট,
ফোন দিয়ে বলো যে আমাদের সমস্ত জঞ্জাল চলে যাচ্ছে।
তাড়াতাড়ি লিফট চালু করে দেন।
না না, এই লিফট মনে হয় এই টাইমে বন্ধ করে দেয় না রে।
3টা থেকে 4টা পর্যন্ত।
এখন বাজে কয়টা?
4টা বাজে না এখন।
আর 5 মিনিট বাকি আছে, চলো।
5 মিনিট বাকি।
বের হও। একটু যদি এই লিফটের এই জিনিসটা আমার দুজনের এত বিরক্ত লাগে, একবার টিপ দিলে হয় না, দুইটা ডাবল ডাবল টিপ দিতে হয়। হ্যাঁ রেখেছি উপরে ক্যামেরা দেখেন, হেও চেনে, তবে হেটাও চেনে, দেখ চেনে নাকি
ক্যামেরা।
বলো।
যতই যাক গাড়ি দেখলে যে লাফাইব। কি যেন কইতাছে, তুমি বুঝতেছো তাবিয়াকে আবদিয়া কেমন করবো না তোমার না পাইলে দেখো না দুটা
জ্বালাইবো, অনেক জ্বালাইবো।
না তুমি তো আসতেছোই তো, পরশু দিনকে আসতেছো না, তখন আমরা আবার আদর করবো।
কতদিন ধরে না বাসায়
কয়টা দিন না।
বাসায় কি করবে না খেলবে
সকালে মিমের কাছে শুয়ে এসে দেখলাম না, আমি ডাকলাম অ্যাপল আমার কাছে।
না, আমার দামই দিল না, আমি যে কি করে এলাম।
দেখি এই সাইডটাও নামবে।
কে আবার রয়ে গেল?
তো এখন চলে আসছি অলরেডি, এই যে স্যান্ডেল।
তোমাকে স্যান্ডেল পরাই দে। আচ্ছা যাবো, রোজার বাড়ি যাবো তো। আগে নানি, আগে তোমার মার আগে নানির সাথে দেখা করবে না, নানির সাথে তোমার আম্মু।
আল্লাহ, আগে নানু বাড়িতে না আসলে কি রোজার বাড়িতে যাওয়া যায় বলো? কোনো কথা
তুমি তো আছো তোমার তালে,
তুমি বলো, আগে নানু বাড়িতে যাবো না আমরা বলো? খালি রোজা রোজা রোজা। এটা খোলে না কেন?
উপরে টান দাও আস্তে করে।
কোনোটাই হচ্ছে না, লক করা।
আচ্ছা ওই এটা সরো, এটা সরো, ওই যে লকটা সরো।
এবার ঠিক আছে। ওই যে আমার ভাই চলে আসছে, যার আসার সে ঠিকই আছে। দেন এ দুইটা নিয়ে যায় আমি, দেন
দেখুন
আবার সাইড ব্যাগ টানছো
না, তোমার সাইড ব্যাগটা আমি নিতে তখন।
কেন? পাপই তো।
ওটা টলি, ওই যে সাবিন হালকা, আমি নিতেছি এটা,
Thank you.
আমি এটা নিতেছি। নিচে সব নিচো তিশা?
হ্যাঁ নিচ্ছি, আর কিছু নাই।
না মোবাইল আমি বলছি সমস্যা নেই। এনেন ভাই।
যাও শুকনা রাস্তাটা।
এই যে রাখলাম, মা নামাজ পড়তেছে। দাও ধুলা আর ধুলা বালি। মাত্র বাড়িতে ঢুকলাম। আসসালামু আলাইকুম,
এটি সব কাজে হলো এবার যেতেছে যা।
ভালো আছেন কাকি?
আমরা কাজে ব্যস্ত।
হ্যাঁ, এই বছরে মনে হচ্ছে ফসল ইয়া হালি মনে করছে। হ্যাঁ, খুকির আর হালিমন ফসল
মিজান তো ফুল গৃহস্থ হয়ে গেছে।
ঠিকই আছে।
এখন গাই গরু লাগবো, গাই গরু।
কি করু,
তাহলে গৃহস্থ বাদ,
একটা আছে দেবো না? হ্যাঁ
আমার হাঁস কটা কিনছে দেখছো?
গৃহস্থ বাদ।
কয়টা?
এক পাল হাঁস কিনছে 8টা উড়াইলাম।
এই দেখলাম।
ডিম পারবা খাই
ওটি কি, ওটিও কি বাদাম?
সব বাদাম।
এই যে এটিও বাদাম, এটিও।
হ্যাঁ বৃষ্টি হয়েছে বলে, সে বৃষ্টি হয়েছে, কাঁচা বাদাম আমি খাই তো।
আরে আরেকজন বাদাম খাইতেছে দেখেন। বাইজাও রাখা হয়েছে জামাইয়ের লিগে বাদাম। আহারে,
চাল ভাজা, বাদাম ভাজা
বৃষ্টি হয়েছে বলে, সেই বৃষ্টি,
কখন?
কালকে সন্ধ্যায়।
ও আচ্ছা, এবার ওই পোলে পানি কি রে মিজান? ইয়ে জোয়ারে না বৃষ্টি?
ও বৃষ্টির পানি।
কোনটা ওই কোলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অন জোয়ারে পানি
জোয়ারে পানি না, আমি কইলাম এটা বোঝ
আমি তো কইছি তো নদীর পানি,
না না, বৃষ্টির পানি বেশি,
দেখছে।
বৃষ্টির পানি বেশি।
আর জোয়ারের টাইম হয়ে গেছে না রে?
নদীর পানি আছে। হ্যাঁ, জোয়ার বাটা
তাহলে জোয়ার বাটা পড়ছে না, বুঝো নাই?
পানি বলছো, অনেকক্ষণ বলছো না।
পানি দেখলে বোঝা যায় যে এটা জোয়ার বাটার পানি না কি পানি।
ব্যায়াম না করে নাই তো।
একদম শুকনা গেলাম, আদি পানি গেছে।
পুষ্করণীর ভিতরে আপনি তলজোরে পানি উঠে।
হ্যাঁ যাই হোক, আমি আগে একটু ফ্রেশ হই, আপনিও ফ্রেশ হন।
রে রে
আমাদের আসার কথা শুনে মা চাল ভাজছে, এই যে দেখেন চাল ভাজা, নামাজ পড়ে চাল ভাজছে, তারপরে বাদাম ভাজছে।
নামাজ পড়ে চাল ভাজা থুইছি, বাদাম ভাজা থুইছি,
এখন এই বাদাম আর চাল দিয়ে
তাহলে ডিম রাঁধছি, যে ই রান্নাম, ভাত রান্নাম এখন
ডিম রাঁধছে। ভাতের অবস্থা তো খুবই খারাপ মনে হইতেছে, পাতা পচে মা ভাতে।
পরে নেই যে গোসল করবে না, গোসল করবে
হ্যাঁ গোসল করবো, গোসল করবোই, গোসল না করলে হয় হইব না।
খেয়ে দিই।
আর কি শাক ভাজি করছো মা?
শাক রাঁধি না, গরমের মধ্যে এখন টেকতে পারতাছি না।
তাহলে কি রাঁধছো?
ডাল রাঁধছি আর ডিম বোনা করছি।
আর কাল দুপুরে কি ছিল?
দুপুর তো আজকে রাঁধি নাই কে, বাদাম খেতে গেছিলাম, হাঁসের ভাত আছিল, বাহি ভাত আসলো, তোমার বাহিরে বর্তমানে গরম ভাত না খাওয়াইছি।
কে? ও তাহলে কেমনে কি দা ভাত খামনে মা?
ওই দেখাবে।
দাদা শাক ছাড়া আমি ভাত খেতেই না।
হ্যাঁ
এখন কাজ করছো তুমি?
শাক করতে হবে, ধুতে হবে, রাঁধতে হবে।
দাও আমি রান্ধি এখন।
অসুবিধা হয়ে গেছি।
আচ্ছা যাও তুমি ফ্রেশ হও। মা পানিটাও ভরে রাখছে রে।
আর পানি চাইবা না, পানি
হ্যাঁ পানি চামাইলে পানি ভরে রাখছে, কিন্তু পানি মা বিশ্বাস করে দেখতে যায় খাইয়া একটু মজা পাই নাই,
আমি ওই পানি খাইতেই পারি না। আমি কয়দিন যেখানে আসলাম আমি ট্যাপের পানি খেয়েছি।
কি যে কষ্ট দেখ। আমিও তো ট্যাপের পানি খেয়েছি, টিকতে না পেরে, যে জায়গায় আমি কাঁচা পানি খাইতেই পারি না। আমি ওখান তো শুনতেছি আরো 2 মুঠ দেন, আরো 1 মুঠ দেন, আর কি রাখছে নিয়ে এই
এই তো
ভাইয়া
ঢাকা থেকে আনছো সেই হায়ার করে।
ওদিকে 100 গ্রাম বেশি আছে।
ঢাকা তুলে আনছে হায়ার করে, মা উল্টা পাল্টা যায়।
হুম
সেদিন আব্বাই তো কি করছে জানেননি ভাইয়া, 4000 টাকা মন এক ইয়া করছে, ই ব্যস্ত নিছে।
কি হুম
এখানে আর হইলো মনে করেন বস্তা হইলো আপনার 41 কেজি, সেই জায়গায় আব্বারে দিছে হইলো 36 কেজি।
ও সুন্দর তো বাতাস, এই জন্যই তো এই যে এটা শব্দ, এখানে ফ্যান তো ফ্যান আছে তো।
5 কেজি টাকা দিতে, মানে 4 কেজি ঠকাই দিতে।
4 কেজি বাদাম দিয়ে 400 টাকা।
আবারে দেও কে তোমরা, আমি বুঝি না। হ্যাঁ বিড়ি খাইতে যায় না এটা।
না আব্বা গেছে পান খাইতে, বিশ্বাস করে দিয়া আব্বারে ই করছে।
আব্বা দিব না কে, আব্বার এই দিব এমন।
আব্বা আব্বা না বেসলে আব্বা এ
এই আব্বা দেখে খুকি আইছে,
না হে আবার কি করে দোকানে নামাইছে না,
খুকি কি সুন্দর আব্বা দেখে আইছে নি
না
হে যখন নামাইছে
না
এ আব্বা
তখন
স্মার্ট আব্বা দেখে আইছে?
না, এই আব্বা শুধু ঠকে
কি আব্বা দেখে আইছিস কত?
এ আব্বা দেখি
দেয়,
তাহলে এই আব্বা ওরে ঠকাইব। এটাই
এই আব্বা তো ওকে ঠকে না, আব্বা তো ঠকায়।
বাড়তেছে কে
ওইটাই তো, অগ ঠকানো মানে ঠেকা আহা মানে একই কথা হইলো, নিজে ঠেকা আহার কথা বউ ঠকানোর কথা একই।
আব্বা তোরে নিয়ে যাবে
মাথা দেবে।
হ্যাঁ ওরে সিরিয়াস। এই যে দেখেন বাদাম, এই বাদাম হলো আপনার ধান উড়ানো দেখছেন কিনা জানি না, সেম ক্যাটাগরি ভাবে ওখানে ফ্যান বাঁধা হয়েছে, ওইভাবে করে উড়ায়। আপনারা অবশ্যই নিশ্চিত খুকির ব্লগে দেখছেন অনেক সময় এই বাদামটা উড়ানোর। এই দেখেন এখন অত সব
কাকে এই বস্তাটি সরাই তুলো নিচ্ছি, বস্তা সরাই তুলো।
আর এই যে ময়লাগুলা যাইতেছে,
এটা কই রাখুন তুমি?
ঠিক আছে,
কোনটি এটা এই বারিন্দায় থুয়া হোক।
এটা শুকনোটা?
ময়লা আরেক সাথে নাকি খুব আছে,
দেখ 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 দেখ। আল্লাহ রে আম্মু যাও একটু আবার কই
এটা কালকে নিয়ে যাইব না?
না তুমি ভুল নিয়ে দিতে পারো থাকবো আমার কাছে। আল্লাহ রে আল্লাহ, ওরা আমি নিয়ে যেতে পারবো এবার।
এ কাদাইস না, নিয়ে যেতে পারবা? কই
ওর কাছে যাইতেছ না আমার কাছ থেকে।
যাক।